হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের দেখাবো কি করে আপনারা আপনাদের হাতের মোবাইল দিয়ে কি করে আপনারা খুব সহজে আপনারা 2025-এর আইপিএল খেলাটি উপভোগ করতে পারবেন। প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা লিখবেন LIVE live, LIVE live cricket TV লিখে সার্চ করার পর অনেকগুলো অ্যাপস চলে আসবে। এখান থেকে আপনাদের প্রিয় অ্যাপসটি ডাউনলোড করবেন খুবই সহজে। আপনাদের প্রিয় অ্যাপসটি আমি দেখিয়ে দিই। এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করতে পারেন। এই অ্যাপসটি খুব ভালো একটি অ্যাপস ক্রিকেট খেলার জন্য। আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে আপনারা খুব সহজে আপনাদের আইপিএল খেলা উপভোগ করতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেল বাটনটি বাজিয়ে দিন, তাহলে আরও নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।